Guys, আমাদের হাতে চলে এসেছে infinix hot fifty five G এবং আজকের ভিডিওতে আমি আপনাদের এই ফোনটারই কেমন কি রয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করবো। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তার কারণ যারা দশ হাজার টাকার নিচে নিচে ফাইভ জি ফোন কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট অপশন হবে এটা, কারণ মোটামুটি প্রায় দশটা ব্যান্ড কিন্তু দেওয়া রয়েছে ফাইভ জির। সো ইন্ডিয়ার আপনি যে কোনো কোনাতেই কিন্তু ফাইভ জি পেয়ে যাবেন। তো এক মিনিটও দেরি না করে চলুন শুরু করি। এটা হচ্ছে infinix hot fifty five জির বক্স অ্যান্ড চলুন একবার দেখে নিই যে বক্স কন্টেন্ট কি কি আছে আনবক্সিং এর মাধ্যমে। গাইস, এই হচ্ছে আমাদের infinix hot fifty five জির বক্স অ্যান্ড বক্সটা এরকম। সো আমরা জাস্ট বক্সটাকে ওপেন করে নেবো অ্যান্ড তারপরে আমরা দেখবো যে আমরা কি কি পাচ্ছি না পাচ্ছি সমস্ত কিছু। সো আমরা সেটাকে আনবক্স করে নিই। ওকে, সো এখানে কিন্তু আমরা বক্সে একটা নতুনত্ব দেখছি যে ডিজাইনটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে ফুল গ্রিন বাদে কিন্তু এখানে একটা ডিপ গ্রিন এবং লাইট গ্রিন এগুলো কিন্তু রয়েছে। এবং এইখানে বক্সের উপরে দেখুন একটা জিনিস মেনশন করা রয়েছে, সেটা হচ্ছে ফাইভ ইয়ার স্মুথনেস, এবং এটা কিন্তু সার্টিফাইড করা রয়েছে, ঠিক আছে। টিউবি এসইউডি এর কিন্তু সার্টিফাইড রয়েছে যে পাঁচ বছর কিন্তু স্মুথভাবে চলবে এই ফোনটা, এবং যেটা কিন্তু যথেষ্ট ভালো একটা বিষয় যে একটা আপনি এন্ট্রি লেভেলের ফোন কিনবেন এবং সেটাকে পাঁচ বছর আরামসে চালাবেন, যেটা কিন্তু অনেক ভালো বিষয়। সো সাইডে যদি দেখেন সেক্ষেত্রে এরকম ডিজাইন রয়েছে এবং বক্সের পেছনে কিন্তু মেইন হাইলাইটেডগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমরা জাস্ট এখান থেকে বক্সটাকে ওপেন করে নিই অ্যান্ড দেখি যে বক্স কন্টেন্ট আমরা কি কি পাচ্ছি। ওকে গাইস, প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফোন। তো ফোনটাকে জাস্ট আমরা একটুখানি সাইডে রাখি অ্যান্ড দেখি বক্স কন্টেন্ট আর কি কি আছে। তো এর নিচে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এখানে আমাদের ইনফিনিক্সের ওয়ারেন্টি কার্ড, তারপর রয়েছে আমাদের type A to type C cable, একটা টেন ওয়াটের চার্জার যেটা কিন্তু আমরা এই বাজেট হিসাবে কনসিডার করতেই পারি, কোনো সমস্যা নেই, একটা SIM ejector tool, user manual and লাস্টে যেটা পাচ্ছি সেটা হচ্ছে একটা টিপিউ কেস, এবং কেসটার কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি কোয়ালিটি যথেষ্ট ভালো। সো ফাইনালি এই হচ্ছে আমাদের ফোন অ্যান্ড ফোনটাকে আমরা স্লাইড করে বার করি and look at this colour. এটা হচ্ছে সেজ গ্রিন কালার যেটা কিন্তু ইনফিনিক্স এটাকে লঞ্চ করেছে অ্যান্ড দেখুন কতটা প্রিমিয়াম লাগছে, ঠিক আছে। কেউ বলতেই পারবে না এটা একটা আন্ডার টেন থাউজেন্ড রুপিসের ফোন, ঠিক আছে। বাংলাদেশে গেলে মোটামুটি এটাই কিন্তু প্রায় পনেরো হাজার টাকার কাছাকাছি দাম হতে পারে, যদিও আপডেট হলে তখন আমি আপনাদের জানিয়ে দেবো। বাট এটা কিন্তু ইন্ডিয়াতে আপাতত টেন থাউজেন্ড মানে আন্ডার টেন থাউজেন্ড লঞ্চ হয়েছে, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের লুকস অ্যান্ড জাস্ট নতুন ক্যামেরা ডিজাইনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরকম ডিজাইন কিন্তু সচরাচর ইনফিনিক্স আমরা দেখিনি, বাট এখন কিন্তু এই ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু যথেষ্ট ভালো লাগছে এবং একটা ফ্রেশ ফ্রেশ কিন্তু একটা ফিল দিচ্ছে, ঠিক আছে। জাস্ট এটাকে অন করি অ্যান্ড অন করার পরে আপনাদের বিস্তারিত জানাচ্ছি যে অ্যাকচুয়ালি এই ফোনের মধ্যে কি কি আছে না আছে, কেমন চলবে না চলবে বা নিলে কেমন হবে। এইবার আসি ফোনের ডিজাইনের কথায়। তার কারণ হচ্ছে এখন কিন্তু মানুষ ডিজাইন অনেকটাই পছন্দ করছেন, ভালো ভালো ডিজাইনের ফোন কিন্তু এখন লঞ্চ হচ্ছে। সো দশ হাজার টাকার কমে কমেও কিন্তু এই ধরনের ডিজাইনের ফোন এখন পাওয়া যাচ্ছে। তো infinix hot fifty five G যদি আপনি ডান দিকে দেখেন সেক্ষেত্রে ডান দিকে আপনি দেখতে পাবেন ভলিউম রকার এবং তার পাশে power button cum fingerprint sensor, এবং যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু যথেষ্ট ফাস্ট। আমি জাস্ট এরকম ট্যাপ করছি এবং সাথে সাথে কিন্তু খুলে যাচ্ছে, জাস্ট ট্যাপ করছি অ্যান্ড সাথে সাথে কিন্তু খুলে যাচ্ছে। ফোনটার বাদিকে যদি আপনি দেখেন সেক্ষেত্রে বাদিকে আপনি দেখতে পাবেন সিম ট্রে ওপরের দিকে দেখলে আপনি তেমন কিছুই দেখবেন না। এবং ফোনটার নিচের দিকে যদি আপনি দেখেন সেক্ষেত্রে নিচের দিকে দেখতে পাবেন এখানে স্পিকার গ্রিল, এখানে আমাদের টাইপ সি পোর্ট, একটা প্রাইমারি মাইক্রোফোন অ্যান্ড তার পাশে কিন্তু three point five M M headphone jack, যেটা কিন্তু বিলুপ্ত প্রায় অবস্থা। বাট এই ধরনের বাজেট ফোনের জন্য কিন্তু এখনও three point five M M headphone jack পাওয়া যায়। আমার কাছে যে কালারটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেজ গ্রিন কালারের এবং কালারটা কিন্তু যথেষ্ট মানে প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে, যদিও দশ হাজার টাকার নিচের ফোন, বাট তারপরেও যদি আপনি হাতে নেন, হাতে নেওয়ার পরে কিন্তু অতটা কম দাম আপনার মনে হয় না। যদিও অনেকের কাছে দশ হাজার টাকাই অনেক, বাট তারপরেও ফোনের যে এখন মার্কেট সেটা দেখতে গেলে দশ হাজার টাকাতেও কিন্তু মনে হচ্ছে না যে এটা অ্যাকচুয়ালি দশ হাজার ফোন। এইবার আসি ডিসপ্লের কথায়। ডিসপ্লে যদি বলি সেক্ষেত্রে এই ফোনে ইউজ করা হয়েছে একটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে, যেটা কিন্তু এইচডি প্লাস রেজলিউশনের। সাইড দিয়ে বর্ডার কিছু কিছু আছে, মানে বেজেল টুকটাক আছে, বাট কেন জানি না আমার এই ফোনটা পার্সোনালি মানে বেজেল থাকা সত্ত্বেও একটা ভালো লাগছে, মানে মানে সব দিকে এত সুন্দর করে বেজেলটা, মানে আমি জাস্ট বুঝতে পারছি না যে কেন আমার ভালো লাগছে, আমার পার্সোনালি ভালো লাগছে। এবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, বাট যদি বলি পার্সোনাল ওপিনিয়ন কি, সেক্ষেত্রে পার্সোনালি আমার ভালো লাগছে। আপনার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি জানি না আমার কেন ভালো লাগছে আর। এবং ডিসপ্লেটার ব্রাইটনেস হচ্ছে ফাইভ হান্ড্রেড নিটস, এবং ফাইভ হান্ড্রেড নিটস নিয়ে কিন্তু আপনি যদি খুব মানে রোদের এলাকায় যান তো সেক্ষেত্রে হয়তো আপনার দেখতে একটু প্রবলেম হতে পারে, বাট বাজেট যদি আপনি দেখেন সেক্ষেত্রে বাজেট অনুযায়ী কিন্তু পাঁচশো নিটসও অনেক হয় এবং আপনি টুকটাক আপনার ভালোই কাজ চালিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধাই নেই। বাট আপনি যদি এখনকার ফোনের মতো সতেরোশো নিট, একুশশো নিট, তেরোশো নিটস দেখেন সেক্ষেত্রে আপনার প্রাইসটাও কিন্তু ওরকম প্রায় ষোলো, সতেরো, আঠেরো বা কুড়ি হাজার টাকার কাছাকাছি আপনাকে যেতে হচ্ছে। বাট এটা কিন্তু মাথায় রাখবেন যে দশ হাজার টাকার নিচের ফোন, সো যার জন্য পাঁচশো নিটস কিন্তু এই ফোনের জন্য মানাই যায়, কোনো রকম এখানে মানে কমপ্লেন করার অ্যাকচুয়ালি জায়গা নেই। কারণ এই ফোনটা আমি ইনডোর প্লাস আউটডোর দু জায়গাতে ইউজ করেছি, আমার খুব একটা প্রবলেম হয়নি। মনে হয়েছে হ্যাঁ ডাইরেক্ট সানলাইটের নিচে গেলে আপনার মনে হবে যে আরেকটু বেশি হলে হয়তো ভালো হতো। এইবার আসি ক্যামেরার কথায়, কারণ এই ফোনের যে ক্যামেরাটা ক্যামেরাটা আমার পার্সোনালি ভালো লেগেছে ইনফিনিক্সের যত হট সিরিজ রয়েছে তাদের মধ্যে। তার কারণ এই ফোনে ইউজ করা হয়েছে সনির ক্যামেরা, অর্থাৎ সনি আইএমএক্স পাঁচশো বিরাশি এই ফোনে ব্যবহার করা হয়েছে। এবং সনির লেন্সগুলো তো আপনারা সবাই জানেন কতটা ফেমাস ভালো ছবি দেওয়ার জন্য, এবং এই ফোনেও কিন্তু ভালো রকমের ছবি আসে। মানে দশ হাজার টাকার নিচের ফোন হলেও আমি জানি না কেন এর লেন্স থেকে এত সুন্দর ছবি কি করে বেরোচ্ছে, জাস্ট because maybe সনির ক্যামেরা ইউজ করা হয়েছে, যার জন্য অনেকটাই কিন্তু এখানে ক্যামেরা ইমপ্রুভমেন্ট রয়েছে। পেছনে ইউজ করা হয়েছে মেন ক্যামেরা আটচল্লিশ মেগাপিক্সেলের এবং তার সাথে triple rear camera set up করা হয়েছে, এবং ফ্রন্ট ক্যামেরা এখানে আট মেগাপিক্সেলের ইউজ করা হয়েছে। আমি আপনাদের কিছু ক্যামেরা স্যাম্পল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ফোনটা থেকে কীরকম ক্যামেরা স্যাম্পল বা ক্যামেরা কোয়ালিটি আপনি আশা করতে পারেন এবং আউটপুট কেমন আপনারা কিন্তু নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এবং ইনডোরে আমি তুলনামূলক বলতে গেলে একটু কম লাইটেই পোর্ট্রেট নিয়েছি, তারপর আমার ছবিটা দেখুন কতটা সুন্দর আসছে। সো এক কথায় বলতে গেলে এই বাজেটে কিন্তু ভালো একটা ক্যামেরা প্রোভাইড করেছে ইনফিনিক্স। ভিডিও কিন্তু খুব একটা খারাপ আসে না, আমি আপনাদের একটা ভিডিও স্যাম্পল দিয়ে দিচ্ছি রেয়ার ক্যামেরায়, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ভিডিও করলে এই ক্যামেরা থেকে কেমন আউটপুট আপনারা পাবেন। ভিডিও করার সময় মেনলি আপনি thousand eighty P sixty F P S এ রেকর্ড করতে পারবেন, যেটা কিন্তু যথেষ্ট ভালো একটা ফিচার মানা যায় এই ধরনের ফোনের জন্য। এবং তার পাশাপাশি টু কে থার্টি এফপিএস পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে রেকর্ড করতে পারবেন। মানে আন্ডার টেন থাউজেন্ডের ফোনে আপনি এখন টু কে রেকর্ড করতে পারছেন। মানে বুঝতে পারছেন যে ফোন ইন্ডাস্ট্রি এখন কোথা থেকে কোথায় চলে যাচ্ছে, বিশেষ করে ইনফিনিক্সের মতো কোম্পানিগুলো এখন কোথায় উঠে যাচ্ছে আপনি বুঝতে পারছেন যে আন্ডার টেন থাউজেন্ড মানে দশ হাজার টাকার ফোনে কিন্তু টু কে পর্যন্ত আপনি রেকর্ড করতে পারছেন। এছাড়াও ক্যামেরায় কিন্তু বহুত মোড ইউজ করা হয়েছে, যার মধ্যে একটা কিন্তু ভালো মোড রয়েছে ফিল্ম মোড, যেটা কিন্তু ইনফিনিক্সের দামি দামি ফোনেও ইউজ করা হয়, যেটা কিন্তু এই ফোনেও দেওয়া হয়েছে। এবং ফিল্ম মোড ইউজ করে কিন্তু আপনি বিভিন্ন ফিল্টার ইউজ করে কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন এখানে কোনো রকম সমস্যা ছাড়াই, এবং সেটাগুলোকে ইউজ করতে পারবেন। এছাড়াও ফোনে video mode, A I cam, portrait mode, super night এবং মোড়ে গেলে আপনি slow motion, time lapse, dual video, short video, sky shot, pro mode, panorama mode, documents mode, air shot, এই সমস্ত কিছু কিন্তু ফিচার আপনি এই ফোনের ক্যামেরা থেকে পেয়ে যাবেন। সো ক্যামেরায় কিন্তু ভালো খেটেছে ইনফিনিক্স। ব্যাটারির কথা যদি বলি, সেক্ষেত্রে ইনফিনিক্স এখানে ব্যবহার করেছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এবং যেটা দিয়ে কিন্তু আপনি আরামসে সারা দিন এটাকে ইউজ করতে পারবেন ফোনটাকে, এবং সারাদিন আপনি কলিং টলিং থেকে শুরু করে মিউজিক শোনা থেকে শুরু করে ভিডিও দেখা শুরু থেকে শুরু করে সমস্ত কাজ কিন্তু আরামসে চালিয়ে নিতে পারবেন। আপনি যদি হার্ডকোর ইউজারও হন তাও কিন্তু আপনার সারাদিনটা চলে যাবে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে। এবং এই ফোনের বক্সের গায়ে যদি আপনি দেখেন সেক্ষেত্রে দেখতে পাবেন এখানে কিন্তু টিউবি এসইউডি সার্টিফাইড রয়েছে, এবং যেটা কিন্তু প্রমাণ করে যে এই ফোনটা পাঁচ বছর আরামসে স্মুথনেস রক্ষা করে চলতে পারবে। অর্থাৎ এই ফোনের স্মুথনেস কিন্তু আগামী পাঁচ বছর বজায় থাকবে, এবং একটা অ্যান্ড্রয়েড ফোনের থেকে এবং দশ হাজার টাকার ফোনের থেকে এর থেকে আর বেশ কি আশা করা যায়, মানে পাঁচ বছর যদি স্মুথনেস ভাবে চলতে পারে বা স্মুথ ভাবে চলতে পারে, যেটা কিন্তু একটা ভালো বিষয় একটা ফোনের জন্য। আপনি একটা যদি ফোন কেনেন সেটা চার পাঁচ বছর যদি চালাতে পারেন তো ভেরি গুড ব্যাপার এটা কিন্তু। র্যাম রোমের কথা যদি বলি সেক্ষেত্রে এই ফোনে আপনি দুটো ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে চার একশো আঠাশ জিবি আর একটা পাবেন হচ্ছে আট একশো আঠাশ জিবি। এই দুটো ভেরিয়েন্টে কিন্তু আপনি ফোনটা পাবেন। আপনি যদি ফ্লিপকার্টে যান বা অফলাইনেও যদি যান সেক্ষেত্রে চার জিবি এবং আট জিবি দুটো ভেরিয়েন্টে পাবেন। প্রসেসরের কথা যদি বলি সেক্ষেত্রে এরকম দামে একটা ফেমাস প্রসেসর হচ্ছে MediaTek Dimensity sixty three hundred, যেটা কিন্তু একটা ফাইভ জি প্রসেসর, এবং এরকম রেঞ্জের ফোনে কিন্তু এই সিক্সটি থ্রি হান্ড্রেডই কিন্তু সবথেকে বেশি ব্যবহার হয়, এবং এই ফোনেও কিন্তু আপনি এই প্রসেসরটাই পাচ্ছেন। এবং এই প্রসেসরটা কিন্তু আমরা এর আগেও দেখেছি, অর্থাৎ ইনফিনিক্স নোট ফর্টি এক্সেও কিন্তু সেম প্রসেসর আমরা দেখেছি। সো ইনফিনিক্স নোট সিরিজেও কিন্তু এই প্রসেসরটা ইউজ করছে এবং হট সিরিজেও কিন্তু এই প্রসেসরটা ইউজ করছে। সো যারা হট সিরিজ নেবেন, যারা একদম এন্ট্রি লেভেলের ফোন নেবেন, তারা কিন্তু এই প্রসেসরটার মজা নিতে পারেন। এবং যেটা আমি বললাম যে আন্ডার টেন থাউজেন্ডের মধ্যে কিন্তু আপনি ফাইভ জি পাচ্ছেন, যেটা কিন্তু যথেষ্ট ভালো বিষয়। এবং ডায়মেনসিটি সিক্সটি থ্রি হান্ড্রেড কিন্তু যথেষ্ট ক্যাপেবল একটা প্রসেসর, যেটা দিয়ে কিন্তু আপনি দৈনন্দিন জীবনের সমস্ত কাজই করে নিতে পারবেন। টুকটাক গেমিংও করে দেখেছি, কোনো রকম খুব একটা যে ল্যাগ ট্যাগ রয়েছে তা না, মানে একদম হাই গ্রাফিক্স দিলে তখন ব্যাপারটা আলাদা, বাট আপনি যদি লো গ্রাফিক্সে স্মুথনেসভাবে চালাতে চান সেক্ষেত্রে কিন্তু আরামসে আপনি টুকটাক গেমিং করতে পারবেন। সফটওয়্যারের কথা যদি বলি সেক্ষেত্রে এটা কিন্তু বেসড অন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং ইউআই ইউজ করা হয়েছে ইনফিনিক্সের এক্সওএক্স ফোরটিন পয়েন্ট ফাইভ, যেটা কিন্তু যথেষ্ট ভালো এবং ব্লোটার ফ্রি সফটওয়্যারই বলা চলে। যেগুলো এক্সট্রা রয়েছে সেগুলো আমাদের নর্মালি কাজে লাগে, যেরকম স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম, ফেসবুক, এগুলো তো আমরা সেই ডাউনলোড করতামই। তো সেক্ষেত্রে আগে থেকে যদি দিয়ে দেয় সেক্ষেত্রে খুব একটা খারাপ না, কোম্পানির একটু ফায়দা হচ্ছে, যার জন্য আপনাকে এত কম দামে ফোনটা দিতে পারছে। যদি এই অ্যাপগুলো আপনি না নিতেন, এগুলো তো আনইনস্টল করা যায়, আপনার না লাগলে আনইনস্টল করে দেবেন। তো সেই ক্ষেত্রে আর কি কোম্পানি এইসব অ্যাপগুলো দিয়ে ফোনটার দাম কমিয়ে দিতে পারছে এবং আপনারই কিন্তু এখানে বেশি প্রফিট। এবং টেকনোলজি এত এগিয়ে গেছে এবং ফোন কোম্পানিগুলো এত এগিয়ে গেছে যে আন্ডার টেন থাউজেন্ডের ফোনেও কিন্তু এআই ইউজ করা হচ্ছে। অর্থাৎ এই ফোনে আপনি এআই ওয়ালপেপার পেয়ে যাবেন, যে এখানে কিন্তু আপনি আপনার ছবি দিয়ে বা আপনি যদি কোনো কমান্ড দেন সেই কমান্ড দিয়ে কিন্তু আরামসে এআই ইমেজ তৈরি করতে পারবেন এবং সেটাকে কিন্তু ওয়ালপেপার বানাতে পারবেন। এবং এই ফিচারটা কিন্তু যথেষ্ট আমার ইউজফুল লেগেছে এবং আমি চাইলেই জাস্ট একটা কমান্ড দিয়ে দিলাম এবং ইচ্ছা মতো কিন্তু আমি ওয়ালপেপার বানিয়ে নিতে পারছি। ওয়ালপেপারের কিন্তু কোনো কমতি নেই বা কোথাও থেকে আমাকে ডাউনলোড করতে হচ্ছে না, ডাইরেক্ট আমি এআই দিয়ে কিন্তু ওয়ালপেপার নিজের মনের মতো করে নিজে ভেবে কিন্তু বানিয়ে ফেলতে পারছি। এবং জিনিসটা কিন্তু যথেষ্ট ফ্যান্সি, মানে ভাবাই যায় না এত কম দামের ফোনে এআই ইউজ করা হচ্ছে। যদিও এটাকে আপনি কম্পেয়ার করতে পারবেন না হাই বাজেটের মতো, মানে হাই বাজেটের ফোনগুলোতে যে ধরনের এআই কাজ করে অতটা না, বাট যেটুকু ইউজ করা হয়েছে যথেষ্ট ভালো। এবার আসি প্রাইসের কথায়। যেমনটা আমি আপনাদের বললাম যে দশ হাজার টাকার নিচে নিচে ফোনটা পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনি যদি চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা নেন তো সেক্ষেত্রে ন হাজার নশো নিরানব্বই টাকা ফ্লিপকার্টের দাম আছে। আর যদি আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটা নেন তো সেক্ষেত্রে ফ্লিপকার্টের দাম আছে দশ হাজার নশো নিরানব্বই। বাট এখানে কিন্তু বিভিন্ন অফার লাগিয়ে বা কার্ড লাগিয়ে কিন্তু আর একটু দাম কমানো যাবে। সো আপনার ভালো কম দামে কিন্তু আপনি ফোনটা পেয়ে যাবেন। যদি কেউ কিনতে যান সেক্ষেত্রে আমি বলবো যে কার্ড টার্ড লাগিয়ে বা অফার টফার লাগিয়ে আপনি আট একশো আঠাশটা নেবেন, এটাই সবথেকে বেশি প্রেফার করা দরকার, কারণ চার একশো আঠাশ কিন্তু একটু কম হয়ে যায় এবং আমি বলবো যে এই মার্কেটে না নিলেই সবথেকে বেস্ট অপশন হবে ওটা। সো যদি নিতে যান সেক্ষেত্রে go for eight one twenty eight G B, এবং যেটা কিন্তু আবার এক্সপেন্ড করা যায় ভার্চুয়ালভাবে, অর্থাৎ আট জিবির যদি আপনি ফোন নেন সেক্ষেত্রে আরও আট জিবি কিন্তু আপনি এক্সট্রা বাড়িয়ে নিতে পারবেন। সো ষোলো জিবি র্যাম কিন্তু আপনি প্র্যাকটিক্যালি ইউজ করতে পারবেন। এবার বলি মানে আমার ওপিনিয়ন, আমার ওপিনিয়ন কি, যদি আপনি দশ হাজার টাকার নিচে ফোন খোঁজেন, যদি আপনার বাজেট দশ হাজার টাকার বেশি ওপরে যাচ্ছেই না, তো সেক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি এই ফোনটা দেখতে পারেন, কারণ এখন ফাইভ জির জামানা, আপনাকে ফোর জি ফোন মানে নেওয়া থেকে একটু বিরতই থাকতে হবে, ডাইরেক্ট ফাইভ জি নিয়ে নিন, কারণ কোম্পানিগুলো কিন্তু five G free five G offer করছে। জাস্ট একবার যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া সবাই কিন্তু ফ্রি ফাইভ জি এখন অফার করছে। সো আপনি যদি ফাইভ জি ফোন নেন সেক্ষেত্রে কিন্তু ফাইভ জিটা ইউজ করতে পারছেন, হাই স্পিড ইন্টারনেট ইউজ করতে পারছেন এবং আপনার জন্য কিন্তু ফিউচার প্রুফও হয়ে যাচ্ছে, কারণ ফিউচার ফাইভ জিতেই আসছে। সো সেক্ষেত্রে আপনি যদি ডাইরেক্ট ফাইভ জি নেন সেক্ষেত্রে আপনার বেশি উপকার হবে। আপনি কোনো পুরনো ফোন না নিয়ে, মানে পুরনো যদি কোনো ফোন পান ফোর জি সেগুলো না নিয়ে আপনি একটা ভালো ফাইভ জি ফোন নিতে পারেন এই দামে, সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি ফিউচার প্রুফ হবে ওটা। আর ক্যামেরা তো ভালো আপনাদের বললামই, আর এই যে Dimensity sixty three hundred use করা হয় এই বাজেটে কিন্তু যথেষ্ট ভালো একটা প্রসেসর ইউজ করা হয়েছে, ক্যামেরাও সনির ইউজ করা হয়েছে, এবং ভালোই স্মুথ চলে কিন্তু ইনফিনিক্সের ফোনগুলো এখন। সো ভিডিও যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে তারা বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much video দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।